কলকাতা শহরের সবচেয়ে দামি পাঁচতারা হোটেলের বলরুম। ঝলমলে আলো, ক্যামেরার ফ্ল্যাশ আর করতালির শব্দে কান পাতা দেয়। দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ আর্কিটেক্ট অফ the year পুরস্কারটি গ্রহণ করার জন্য মঞ্চে দাঁড়িয়ে আছে আকাশ চৌধুরী। দামি স্যুট, চোখে আত্মবিশ্বাসের চমক, ঠোঁটের কোণে এক নিখুঁত হাসি। মাইক্রোফোনের সামনে এসে আকাশ বলতে শুরু করল, এই সাফল্যের জন্য আমি আমার সমস্ত সিনিয়র, আমার টিম এবং সেই সমস্ত মানুষদের ধন্যবাদ জানাতে চাই যারা আমার যাত্রাপথে বিশ্বাস রেখেছিলেন। কথাগুলো সাজানো, নিখুঁত, কিন্তু শীতল। পেছনের সারিতে বসা তার সহকর্মীরা একে অপরের দিকে তাকাল। সবাই জানে আকাশের জীবনে একজন মানুষ আছে যার কথা সে কখনো বলে না, তার মা। আজকের এই দিনেও তার নামটা উচ্চারিত হল না। পুরস্কার হাতে নিয়ে যখন সে মঞ্চে নামছে, তখন তার ফোনটা বেজে উঠল। একটা অচেনা নম্বর। বিরক্ত হয়ে সে ফোনটা কেটে দিতে যাচ্ছিল, কিন্তু কি ভেবে রিসিভ করল। ওপার থেকে একটা ভাঙা, পরিচিত গলা ভেসে এলো, আকাশ বাবা, আমি রতন কাকা বলছি, তোর পাড়া থেকে। তোর মা। আকাশের ভুরু কুঁচকে গেল। এই ফোনটা সে আশা করেনি। তার সাফল্যের চূড়ায় দাঁড়িয়ে অতীতের এই ছেঁড়া সুতোটা তাকে যেন নিচে টানতে চাইছে। সে শীতল গলায় বলল, কি হয়েছে? ওপার থেকে উত্তর এলো, তোর মা ভালো নেই রে বাবা, হাসপাতালে ভর্তি, একবার যদি আসতে পারতিস। আকাশের বুকের ভেতর একটা পাথর যেন ভারী হয়ে বসল। আনন্দ নয়, বিরক্তি। এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে এই খবরটা আসতে হল। সে ফোনটা কেটে দিল। করতালির শব্দটা তার কানে অসহ্য মনে হতে লাগল। যে দেয়ালটা সে এত বছর ধরে নিজের আর অতীতের মধ্যে তৈরি করেছে, তাতে যেন আজ প্রথম ফাটল ধরল। আকাশ চৌধুরীর শৈশব কেটেছে উত্তর কলকাতার এক ঘিঞ্জি বস্তিতে। তার পৃথিবী ছিল স্যাঁতস্যাঁতে দেয়াল, মোশতারাক শৌচাগার আর কেরোসিনের গন্ধমাখা। তার বাবা কে তা সে ভালো করে জানে না, শুধু শুনেছে সে জন্মানোর পরেই তাদের ছেড়ে চলে গেছে। তার জগৎ জুড়ে ছিল শুধু একজন, তার মা, মায়া। মায়া সারাদিন লোকের বাড়িতে কাজ করত, ভোরে বেরিয়ে যেত, ফিরত গভীর রাতে। তার শাড়িতে লেগে থাকত মশলার গন্ধ, হাতে সাবানের খার। আকাশ যখন স্কুলে যেত, তখন অন্য বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করত, ওই দেখ, ঝিয়ের ছেলে যায়। এই কথাটা তীরের মতো তার বুকে বিঁধত। তার মায়ের জন্য তার ভালোবাসা ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল এক ধরনের চাপা লজ্জা আর অভিমান। মায়া যখন রাতে ফিরে তার মাথায় হাত বুলিয়ে দিত, তখন তার ক্লান্ত মুখ, খসখসে হাত, সবকিছু আকাশকে তার দারিদ্র্যের কথা মনে করিয়ে দিত।
সে মনে মনে প্রতিজ্ঞা করেছিল, এই জীবন থেকে সে পালাবে। সে এত বড় হবে যে এই বস্তি, এই পরিচয় সব কিছুকে সে পায়ের নিচে ফেলে এগিয়ে যাবে। মায়ার একটাই কথা ছিল, শুধু পড়াশোনা কর বাবা, আর কিছু ভাবতে হবে না। আকাশ পড়াশোনাতেই ডুবে গেল। ক্লাস টপার, স্কলারশিপ, তারপর শহরের সেরা ইঞ্জিনিয়ারিং কলেজ। যত সে এগিয়েছে, তত তার আর মায়ের মধ্যে দূরত্ব বেড়েছে। সে আর বস্তির বাড়িতে ফিরতে চাইত না। বন্ধুদের কাছে মায়ের পরিচয় দিতে লজ্জা পেত। কলেজ শেষ করে বড় কোম্পানিতে চাকরি পাওয়ার পর সে মাকে একটা ছোট ঘর ভাড়া করে দিয়েছিল। প্রতি মাসে টাকা পাঠিয়ে দিত, কিন্তু নিজে যেত না, ফোন ধরত কালেভদ্রে। তার সাফল্যের পৃথিবীতে মায়ার মতো একজন সাধারণ কাজের মহিলার কোনো জায়গা ছিল না। মায়া যেন তার উজ্জ্বল বর্তমানের গায়ে লেগে থাকা এক পুরনো দাগ। আকাশ সেই দাগটাকেই মুছে ফেলতে চেয়েছিল। সংঘাত বা টার্নিং পয়েন্ট। রতন কাকার ফোনটা কাটার পর আকাশ সারারাত ঘুমাতে পারল না। পুরস্কার, পার্টি, প্রশংসা কিছুই তার ভালো লাগছিল না। বুকের ভেতর একটা অজানা অস্বস্তি। পরদিন সকালে সে ড্রাইভারকে গাড়ি বের করতে বলল। ঠিকানাটা বলতে গিয়ে তার গলাটা ধরে এলো, সেই পুরনো পাড়ার ঠিকানা যা সে বহু বছর মুখেও আনেনি। গাড়িটা যখন সেই চেনা গলিতে ঢুকল, তখন সময় যেন পিছিয়ে গেল। সেই আবর্জনা, সেই কোলাহল, দামি গাড়িটার দিকে তাকিয়ে থাকা উৎসুক চোখগুলো তাকে অস্বস্তিতে ফেলে দিল। সে গাড়ি থেকে নেমে সোজা চলে গেল সেই সরকারি হাসপাতালে যার কথা রতনকাকা বলেছিল। জেনারেল ওয়ার্ডে এক কোণার বিছানায় মায়া শুয়েছিল, শীর্ণ, ফ্যাকাশে শরীর। অক্সিজেন মাস্কের ভেতর দিয়ে তার দুর্বল শ্বাসপ্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। আকাশকে দেখে তার চোখ দুটো জ্বলে উঠল। মাস্কের ভেতর থেকেই অস্পষ্ট গলায় সে বলল, এলি বাবা, আমি জানতাম তুই আসবি। আকাশের গলাটা শুকিয়ে গেল। সে কি বলবে বুঝতে পারছিল না। কেমন আছো, এই সহজ প্রশ্নটাও তার মুখ থেকে বের হল না। মায়া তার খসখসে হাতটা বাড়িয়ে দিল। আকাশ ইতস্তত করে হাতটা ধরল। মায়া বলল, আমার সময় নেই রে, বাড়িতে আমার ট্রাঙ্কের চাবিটা বালিশের নিচে আছে, ওটা নিস। আমার যা কিছু সব ওই ট্রাঙ্কের ভেতর। তার শ্বাস ভারী হয়ে এলো। আমার ওপর রাগ করিস না বাবা, এটাই ছিল তার শেষ কথা। নার্সরা ছুটে আসার আগেই সব শেষ হয়ে গেল। আকাশ পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার 50,000 টাকার জুতোয় হাসপাতালের নোংরা মেঝের ধুলো লাগছে। সে কোনো দিন তার মাকে ভালোবাসার কথা বলেনি, ধন্যবাদ জানায়নি। আর আজ যখন বলার সুযোগ হয়তো ছিল, তখন তার কাছে কোনো শব্দই ছিল না। শুধু বুকের ভেতর একটা শূন্যতা যা তার পুরস্কারের চেয়েও অনেক বেশি ভারী।
মায়ের শেষকৃত্য সম্পন্ন করে আকাশ সেই ভাড়া করা ছোট ঘরটায় ঢুকল। ঘরটা পরিপাটি করে গোছানো। এক পাশে তার ছোটবেলার কয়েকটা ছবি ফ্রেমে বাঁধানো, আর অন্য পাশে একটা পুরনো লোহার ট্রাঙ্ক। বালিশের নিচ থেকে চাবিটা নিয়ে সে ট্রাঙ্কের সামনে বসল। তার মনে হল সে যেন তার নিজের জীবনের বিচার করতে বসেছে। ট্রাঙ্কটা খুলতেই একটা পুরনো কাপড়ের গন্ধ নাকে এসে লাগল। ভেতরে কয়েকটা পুরনো শাড়ি আর একটা ছোট পুঁটলি। আকাশ ভাবল হয়তো মা তার জন্য কিছু টাকা জমিয়ে রেখে গেছে। পুঁটলিটা খুলতেই সে অবাক হল। অস্বাদগত ব্যাপার, ভেতরে টাকা নয়, কয়েকটা পুরনো ডায়েরি, প্রায় 10-12টা। প্রথম ডায়েরিটা সে হাতে তুলে নিল। মলাটটা বিবর্ণ। সে ভাবল তার মা তো ভালো করে সইটুকুও করতে পারত না, ডায়েরি লিখবে কি করে? হয়তো কারো কাছে কিছু লিখিয়ে রাখত। কৌতূহল নিয়ে সে প্রথম পাতাটা খুলল, আর পাতাটা খোলার সাথে সাথেই তার পায়ের তলার মাটি সরে গেল। মুক্তোর মতো হস্তাক্ষরে গোটা গোটা অক্ষরে লেখা নিখুঁত বাংলা। এটা তার মায়ের লেখা হতেই পারে না। সে অবিশ্বাস্য চোখে ডায়েরির পাতায় চোখ বোলাতে লাগল। আজ রেজাল্ট বের হল। আমি বাংলায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি, গোল্ড মেডেল। বাবা স্বপ্ন দেখতেন আমি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হব, কিন্তু ভাগ্যের মনে হয় অন্য কিছু লেখা ছিল। অর্ণবের সাথে আমার বিয়েটা হয়ে গেল, ভালোবাসার বিয়ে। কিন্তু ওর চোখ দুটোয় আমি মাঝে মাঝে একটা অন্ধকার দেখতে পাই। ও বলে ও ব্যবসা করে, কিন্তু কিসের ব্যবসা তা কখনো বলে না। আকাশের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। অর্ণব তার বাবা? সে দ্রুত পাতা উল্টাতে লাগল। আমি জেনে গেছি অর্ণবের আসল পরিচয়। সে শহরের সবচেয়ে বড় স্মাগলিং চক্রের সাথে যুক্ত। বড়বাবু নামে এক ভয়ঙ্কর লোক এই চক্র চালায়। অর্ণব আমাকেও এই নোংরা জগতে টেনে আনতে চায়। আমার পেটে আকাশ, আমি ওকে এই নরক থেকে যে কোনো মূল্যে বাঁচাব। অর্ণব একটা পুলিশ এনকাউন্টারে মারা গেছে, কিন্তু বিপদ কাটেনি। বড়বাবু আমার আর আকাশের খোঁজ পেয়েছে। সে চায় আকাশ বড় হয়ে তার বাবার জায়গা নিক। সে আকাশের রক্তে অপরাধের গন্ধ পেয়েছে। আকাশের হাত কাঁপছিল। সে পরের ডায়েরিটা খুলল। আজ আমি বড়বাবুর সাথে দেখা করতে গিয়েছিলাম। একটা চুক্তি করে এসেছি। আমি তার দলের হয়ে কাজ করব। আমার পড়াশোনা, আমার মেধা, সব কিছু আমি তার সাম্রাজ্যের হিসাব রাখতে কাজে লাগাব। আমি হব তার সবচেয়ে গোপন কর্মী। দিনের বেলা লোকের বাড়িতে ঝিয়ের কাজ করব, যাতে কেউ সন্দেহ না করে, আর রাতে ফিরব তার ডেরায়, তার কালো টাকার হিসাব মেলাতে।
বিনিময়ে সে আমার ছেলেকে কোনোদিন ছোবে না। তার জগৎ থেকে আকাশকে শত ক্রোশ দূরে রাখবে। ওর পড়াশোনা, ওর ভবিষ্যতের সমস্ত খরচ সে দেবে, কিন্তু কোনোদিন জানতে দেবে না টাকাটা কোথা থেকে আসছে। আকাশের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে বুঝতে পারছিল কেন তার মা গভীর রাতে ফিরত, কেন তার হাতে মাঝে মাঝে কালির দাগ লেগে থাকত। যেটাকে সে দারিদ্র্যের চিহ্ন ভেবে ঘৃণা করত, সেটা ছিল তার সুরক্ষার বর্ম। আজ টিভিতে আকাশকে দেখলাম, কত বড় হয়েছে আমার ছেলেটা, আর্কিটেক্ট অফ the year. আমার দেয়ালটা আজ সম্পূর্ণ হল, যে দেয়ালটা আমি আমার জীবন দিয়ে তৈরি করেছিলাম, আমার আকাশকে অপরাধের জগৎ থেকে আড়াল করার জন্য। আমার কাজ শেষ। বড়বাবুকে আমি বলে দিয়েছি আমি আর পারব না, শরীরটা আর দিচ্ছে না। আকাশ এখন নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। দেয়ালের ওপারে সে সুরক্ষিত। আমি এখন শান্তিতে যেতে পারি। আমার ছেলের ওপর আর কোনো অন্ধকার ছায়া পড়বে না। ডায়েরিটা আকাশের হাত থেকে খসে পড়ল। তার পুরস্কার, তার সাফল্য, তার দামি স্যুট সবকিছু অর্থহীন মনে হল। যে মাকে সে সারা জীবন একজন সাধারণ অশিক্ষিত কাজের মহিলা ভেবে লজ্জা পেয়েছে, ঘৃণা করেছে, সেই মা আসলে একজন অসাধারণ যোদ্ধা, একজন গোল্ড মেডেলিস্ট, যিনি তার সন্তানের জন্য নিজের জীবন, নিজের পরিচয়, নিজের আত্মসম্মান সব কিছু বাজি রেখেছিলেন। আকাশ মাটিতে বসে শিশুর মতো কান্নায় ভেঙে পড়ল। তার মনে হল সে আর্কিটেক্ট অফ the year নয়, সে তার জীবনের সবচেয়ে বড় দেয়ালটাকে কোনোদিন দেখতে পায়নি। যে দেয়ালের ওপারে সে সাফল্যের আলোয় ঝলমল করছিল, সেই দেয়ালটা তার মা নিজের শরীর আর আত্মা দিয়ে তৈরি করেছিল, আর সে সেই দেয়ালকেই ঘৃণা করে এসেছে। আজ দেয়ালটা নেই, কিন্তু তার ওপারে দাঁড়িয়ে থাকা আকাশ এক মুহূর্তে নিঃস্ব হয়ে গেল।